বিটি মানুষের যে কত কাজ থাকে বাড়ি, আর তারপরেও কিছু পাবলিক এসে কবে না সারাদিন কি করো, ঘরে শুধু শুধু শুয়ে বসে খাওয়ার রান্ধো। আসসালামু আলাইকুম। এই রান্দা কাজ যে বিটি মানুষের কত কঠিন তার বুঝবো কী করে। সারাটা দিন তো রান্দায় পার হয়ে যায়, আর সারা রাত চিন্তা করা হয় যে রানবো কি পরের দিন সকালে। প্রতিটা মেয়ে মানুষ বিটি মানুষের কিন্তু একই চিন্তা। এই যে আমি মাছগুলো আবার ভুনা করবো, এই জন্য ভাইজেও নিচ্ছি। এদিকে কালিটা আমি রান্না করতেছি, পেঁয়াজের কালিটা ভালো করে লবণ হলুদ দিয়ে ভাইজে মশলা দিয়ে কষাই নিছি। এখন মাছ ভাজি দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, ঝোলের পানি। হতে থাকুক, হয়ে গেল এক ভাগের। আর এদিকে মাছ ভুনার জন্য একটা চকচকে কড়াই নিছি, ওই কালো কুচকুচে কড়াই নিছি, নিয়ে এর মধ্যে খানিকটা তেল মেরে দিছি, সয়াবিন তেল দিয়ে এরপরে কিছুটা পেঁয়াজ কুচোই দিয়ে দিয়ে দিছি একটা তেজপাতা। এরপরে আদা রসুন বাটা দিয়ে লাল লাল যখন হয়ে আসে তখন লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দিছি, সামান্য একটু এলাচের গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু এলাচটা আস্তেও দিতে পারবেন, গালের মধ্যে পড়লে ঘৃণা লাগে, কিরম একটা লাগে, মনে হয় কি পুরো খাবারের স্বাদটাই নষ্ট হয়ে গেল। আর পড়বি না পড়বি এই এলাচ ফল সব আমার গালেই পড়ে, এর জন্যে আমি ব্লেন্ডারে আগের ঠেলায় গুঁড়ো গুঁড়ো করে থুয়ে অল্প অল্প করে মশলার মধ্যে দিয়ে দিই, ব্যাস সেন্টটাও আসে, আবার এদিকে গালেও পড়ে না। এবার পানি দিয়ে ভালো করে মশলাটা একদম তেল ওঠার মতন কষায় নিয়ে এবার মাছ দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে বেশ কিছুক্ষণ একবারে কষায় নিতে হবে, নিয়ে এরপরে আবার পানি দিয়ে দিলাম। মাছটা সেদ্ধ হবে তো, ভাজি করলে কিন্তু মাছ পুরো সেদ্ধ হয় না, উপরে হয়ে যায় পোড়া পোড়া ভাব, ভিতরে কিন্তু কাঁচা থাকে। তাই জন্যে মাছ ভুনা করলে সবসময় আমি বেশি করে একটু পানি দিয়ে ফুটো হয়ে একদম তেল ওঠা ওঠা ভাব হয়ে গেলে নামাইনি, ব্যাস হয়ে গেল আমার দুই ভাগে রান্না করা। এরপরে আমি কিছুটা আলু দিয়ে উস্তে দিয়ে কুচোইয়ে, পেঁয়াজ কুচোইয়ে, কাঁচা ঝাল কুচোইয়ে নাড়িয়ে চাড়িয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি এটা আবার ভেজে নিলাম। কদিন আমার এই রান্নাটা রাঁধতে কিন্তু মিনিমাম 3 ঘন্টা সময় লেগে গেছে। আর কিছু পাবলিক এসে কবে না বিটি মানুষ সারাদিন কাজ করে না।